আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হলাম নূরানী মাদ্রাসা তৃতীয় শ্রেণীর অনুশীলনী দশ, পৃষ্ঠা নাম্বার আটচল্লিশ। সেখানে তোমাদের জন্য দুই নংয়ে কিছু ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে, ওইগুলোকে কথায় লিখতে হবে। দেখো, ক নাম্বারে দেওয়া আছে পাঁচ, উপরে দেওয়া আছে দুই। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, অর্থাৎ এটাকে কিভাবে পড়তে পারি, ওইটা আমরা এখানে বানান করে তোমাদেরকে কথায় লিখে দেখাবো। তো দেখো, এক নম্বর ক নম্বরে এটা আমরা লিখতে পারি, নিচে যেটা থাকে এটা দ্বারা বোঝায় ভাগ, অর্থাৎ একটা জিনিসকে পাঁচটা ভাগ করে দুই ভাগ দেওয়া হয়েছে, মানে পাঁচ ভাগের দুই ভাগ। তো এটা তোমরা লিখতে পারো এইভাবে, পাঁচ ভাগের পাঁচ ভাগের কত ভাগ? দুই ভাগ, দুই ভাগ। দেখো ক নাম্বারটা অনেক সহজেই হয়ে গেল। পাঁচ ভাগের নিচেরটা এরা এভাবে লিখবে পাঁচ ভাগের, উপরেরটা পরে লিখবে দুই ভাগ, পাঁচ ভাগের দুই ভাগ। খ নাম্বারটা দেখো, এই নিচেরটা নয় ভাগের, নয় ভাগের কত ভাগ? তিন ভাগ। উপরে দেখো তিন লেখা আছে, তিন ভাগ। এরপরে গ নাম্বারটা দেখো, গ নাম্বারও নিচে নয় আছে, মানে নয় ভাগ, নয় ভাগের নয় ভাগের কয় ভাগ? ছয় ভাগ। উপরে ছয় লেখা আছে, ছয় ভাগ। ঘ নাম্বারটা দেখো তো, এটা তোমরা বলো প্রথমে কি লিখবো। নিচে দেওয়া আছে পঁচিশ, তার মানে পঁচিশ ভাগের পঁচিশ ভাগের কত ভাগ? পাঁচ ভাগ, পাঁচ পাঁচ ভাগ। ওয়ান নাম্বারটা দেখো, ওয়ান নাম্বারে দেওয়া আছে নিচে কত? তিরিশ, অর্থাৎ প্রথমে লিখবে তিরিশ ভাগের তিরিশ ভাগের কত ভাগ? হ্যাঁ, দশ ভাগ, দশ ভাগ। চ নাম্বারটা দেখো তো, নিচে কত দেওয়া আছে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাগের কত ভাগ? সাত ভাগ। পঁয়ত্রিশ ভাগের সাত ভাগ। তো দেখো, এইভাবেই তোমরা এই অঙ্কগুলোকে ভগ্নাংশ সংখ্যাকে কথায় লিখে দিতে পারো। পাঁচ ভাগের দুই ভাগ, অর্থাৎ নিচে দেওয়া আছে পাঁচ, এটাই হবে পাঁচ ভাগের উপরের এটা পরে লিখবে দুই ভাগ। নয় ভাগের তিন ভাগ, এইভাবে পড়তে পারো। তারপরে নয় ভাগের ছয় ভাগ, পঁচিশ ভাগের পাঁচ ভাগ, তিরিশ ভাগের দশ ভাগ, পঁয়ত্রিশ ভাগের সাত ভাগ। আশা করি সকলেই বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবা।